আজকের সময়ে যদি আপনি ক্যামেরা ছাড়া, মাইক ছাড়া এবং প্রফেশনাল এডিটিং ছাড়া শুধু এআইয়ের সাহায্যে একটা প্রপার বাংলা ডকুমেন্টারি ভিডিও বানাতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওতে আমি আপনাদের রিয়েল এবং প্র্যাকটিক্যাল প্রসেস দেখাবো স্টেপ বাই স্টেপ, যাতে করে আপনি নিজের একটা বাংলা ডকুমেন্টারি ভিডিও খুব সহজেই বানাতে পারেন। প্রসেসে আমরা শুধু তিনটা এআই টুলস ইউজ করব। প্রথম চ্যাটজিপিটি, দ্বিতীয় ইলেভেন ল্যাবস এবং তৃতীয় এমন একটা এআই ওয়েবসাইট যেখানে আপনি শুধু প্রম্পট দিলেই পুরো ডকুমেন্টারি ভিডিও অটোমেটিকলি রেডি হয়ে যায়। তাই এই ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন। ডকুমেন্টারির বেস হয় স্ক্রিপ্ট, কারণ ডকুমেন্টারিতে চ্যাটজিপিটি ওপেন করুন এবং এখানে একটা সিম্পল লেখা লিখুন। বারো থেকে পনেরো মিনিটের মধ্যে বা কুড়ি মিনিটের একটা ডকুমেন্টারি স্ক্রিপ্ট বানিয়ে দাও। ল্যাঙ্গুয়েজ ইজি হবে, ভয়েস ওভার ফ্রেন্ডলি হবে। শুধু এইটুকু লিখলেই চ্যাটজিপিটি আপনাকে পুরো ডকুমেন্টারি স্ক্রিপ্ট দিয়ে দেবে। আপনার শুধু একটা কথা মনে রাখতে হবে, যদি কোনো ওয়ার্ড বলতে অসুবিধা লাগে তাহলে ওটা আরও সিম্পল করে নেবেন। এইভাবে চ্যাটজিপিটি থেকে আপনার Hindi documentary script complete ready হয়ে যাবে। এবার স্টেপ টু, ইলেভেন ল্যাবস দিয়ে ভয়েস ওভার। এখন যদি আপনি নিজের ভয়েস ইউজ করতে না চান তাহলে এআই এখানে খুব বেশি হেল্প করে। এই স্টেপে আমরা ইউজ করব eleven labs. Eleven labs open করুন, চ্যাটজিপিটি দিয়ে যে স্ক্রিপ্ট থেকে স্ক্রিপ্টটা কপি করুন এবং ইলেভেন ল্যাবসের টেক্সট বক্সে পেস্ট করে দিন। এখানে হিন্দি ভয়েস সিলেক্ট করুন বা বাংলা ভয়েস সিলেক্ট করতে পারেন, যা ভয়েসে আপনি বানাতে চান সেটা সিলেক্ট করে নেবেন। এরপর যে টোনটা সেটা ডকুমেন্টে রাখুন, স্পিড নর্মাল থাকুক। তারপর জেনারেলে তারপর জেনারেটে ক্লিক করুন। কিছু সেকেন্ডের মধ্যে আপনার প্রফেশনাল ভয়েস ওভার রেডি হয়ে যাবে, যেখানে আমরা শুধু প্রম্পট লিখব আর ডকুমেন্টারি ভিডিও ডাইরেক্ট রেডি হয়ে যাবে। এর জন্য আপনি ইউজ করতে পারেন ইন ভিডিও এআই ওয়েবসাইটও ওপেন করুন, এখানে প্রম্পটটা লিখুন এবং প্রম্পটটা যেটা চ্যাটজিপিটি থেকে বানিয়েছেন সেটা এখানে পেস্ট করে দেবেন। এরপর এখানে আপনার প্রম্পট হিসাবে আপনার ভিডিও তৈরি হয়ে যাবে এবং আপনাকে ভিডিওটা রেডি হয়ে যাওয়ার পর আপনাকে দেখে নিতে হবে, কোথাও যদি প্রবলেম থাকে সেটাকে আপনাকে এডিট করে নিতে হবে। এরপর এখান থেকে আপনি ডাউনলোড করে নিন। এরপর আপনাকে কি করতে হবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক চেক করে নিতে হবে, ভলিউম লো রাখবেন। তো বন্ধুরা আপনি এইভাবে দেখ তো বন্ধুরা এইভাবে আপনি দেখতে পারেন যে আজকের সময়ে হিন্দি ডকুমেন্ট বানানো বা বাংলা ডকুমেন্ট বানানো খুবই সহজ হয়ে গেছে। শুধু চ্যাটজিপিটি থেকে স্ক্রিপ্ট বানান, ইলেভেন ল্যাবস থেকে ভয়েস ওভার করুন এবং ইন ভিডিও এআই থেকে ভিডিওটা বানিয়ে নিন। যদি আপনি